বাংলাদেশের বর্তমানে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষিত যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন নির্বাচন হবে, যে ঘোষণা, সেই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে রাজনীতির একটা মেরুকরণ শুরু হয়েছে। আসলে মেরুকরণটা শুরু হয়েছিল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার যে লন্ডন যে বৈঠক, এই বৈঠকের মাধ্যমে। তো মানুষের ভিতরে আমি বাংলাদেশে যে যেটা দেখেছি সেটা হচ্ছে যে মানুষের ভিতরে যেমন একটি প্রচণ্ড রকমের আশা আকাঙ্ক্ষা এবং মানুষ আসলে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ, বিশেষ করে যারা ভোটার। আমি যে এলাকার থেকে খুলনা চার যে আসন, সে রূপসা তেরোখাদা দিঘলি অঞ্চলে মানুষ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। তো এবং শহর সব জায়গা মিলে আর কি যেটা দেখছি যে মানুষের ভিতরে একটা বর্তমানে একটা ধারণা আছে যে যেহেতু প্রধান উপদেষ্টা এবং তারেক রহমান একটি বৃহৎ রাজনৈতিক দলের নেতার যে একটা বৈঠক এবং তাদের যেই ঘোষণা, সেই ঘোষণার মাধ্যমে মানুষের ভিতরে কিন্তু একটু নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের একটা আশার আলো দেখতে পাচ্ছে। একই সাথে বাংলাদেশের রাজনীতিতে আমরা যেটাই বলি না কেন সেনাবাহিনীর একটা ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সেনাপ্রধানও আমরা যতটুকু জেনেছি যে যে তারাও মানে যাতে দ্রুত নির্বাচন যাতে বাংলাদেশে হয় সেই ব্যাপারে তারাও সিরিয়াস। তো ব্যারাকের বাইরে লং টাইম যদি আপনার সৈনিকরা যদি থাকে তাহলে আপনার অনেক ধরনের আপনার মানে প্রতিকূলতার সম্মুখীন হয়, তারাও ঘরে চলে যেতে চাচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে। তো কিছু কিছু মানুষের ভিতরে একটু শঙ্কা সবসময় থাকে, আগেও ছিল এখনও আছে, যে আবার যদি কোনো যদির পরে ভিত্তি করে আবার কোনো কিছু হয় না কেন, যদি হয়ে যায়। আবার কিছু কিছু মানুষের ভিতরে একটি প্রশ্ন আছে যে হ্যাঁ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সবই ঠিক আছে, তবে একটি সুনির্দিষ্ট একটি ডেট কেন ঘোষণা করছে না? এই কেনর প্রশ্নের জন্যই হচ্ছে যে আপনার মাঝে মধ্যে মানুষের ভিতরে একটি মানে অজানা একটি শঙ্কা।